আসসালামু আলাইকুম। বিএনপি আসলে কি করতেছে? যেই বিএনপি আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, বিএনপির নেতারা গায়েবী মামলার শিকার হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, পরিবার থেকে তারা পালিয়েছিল, আপনার আড়া জঙ্গলে তারা ঘুমিয়েছিল এই বিএনপি করতে গিয়ে। কিন্তু বিএনপির অতি উৎসাহী নেতারা বর্তমান সময় যেটা করতেছে, বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু হুমকির মুখে এবং আওয়ামী লীগকে সেটা সুযোগ করে দিবে। তার কারণ বিএনপির অতি উৎসাহীরা বর্তমান চাঁদাবাজিতে, অপরাধে জড়িয়ে যাচ্ছে। আমরা দেখতেছি সোশ্যাল মিডিয়াতে এবং টিভি চ্যানেলে বিএনপির চাঁদাবাজদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বিএনপির কর্মীরা থানা থেকে আসামি আপনার ছিনিয়ে নিতেছে এবং বিভিন্ন অপরাধে জড়িয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা আশা করি নাই। বিএনপি এই এত ত্যাগ, এত মানুষের আপনার যে আওয়ামী লীগের নির্যাতনের পরে বিএনপি এরকম কাজ করবে, এটা জনগণ অ্যাকসেপ্ট করবে না। তার কারণ তারেক রহমান কিন্তু স্পষ্ট মেসেজ দিয়েছে, বিএনপির লুট লেভেলের এবং তৃণমূলের নেতারা সেটা আপনার ওইভাবে পালন করতে পারতেছে না। তার কারণ বিএনপি অতি উৎসাহী নেতারা কিন্তু আওয়ামী লীগের সাথে হাত হাত করেও কিন্তু অনেক জায়গা আপনার সিন্ডিকেট এবং চাঁদাবাজের সাথে জড়িত হয়ে যাচ্ছে। অতএব বিএনপি তারেক রহমানের যে মেসেজ, যে বিএনপিকে জনগণের পাশে যেতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে এবং জনগণের দুঃখে কষ্টে এই বিএনপির নেতারা জনগণের পাশে থাকবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, বিএনপি কিন্তু সেটা করতেছে না। বিএনপির অতি উৎসাহী নেতারা কিন্তু আওয়ামী লীগের ভূমিকা পালন করেছে। তার কারণ আওয়ামী লীগ যেটা যেটা করতো, বিএনপি কিন্তু সেটা করতেছে। জনগণ কিন্তু সেটা ভালো চোখে দেখতেছে না। অতএব তারেক রহমানের কাছে আমাদের উদারত আহ্বান, বিএনপির অতি উৎসাহী নেতাদের জন্য গোটা বিএনপির বদনাম হবে, সেটা আমরা আশা করি নাই। অতএব এই অতি উৎসাহী নেতাদেরকে আপনাদের দল থেকে বহিষ্কার করুন এবং আইনগত তাদেরকে ব্যবস্থা গ্রহণ করুন। তার কারণ বিএনপি একটি বড় দল, অনেক সুযোগ সন্ধানীরা তারা বিএনপির নাম ব্যবহার করে, সাইনবোর্ড ব্যবহার করে তারা কিন্তু অপকর্ম করতেছে। অতএব বিএনপিকেই দায়িত্ব নিতে হবে যে আগামী রাষ্ট্র ব্যবস্থা বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে জনগণের আস্থা বিশ্বাস কিন্তু ধরে রাখতে হবে বিএনপিকে। তার কারণ আওয়ামী লীগের মতন চেতনার দোকান খুললে চলবে না। আওয়ামী লীগ জনগণের ভোটার অধিকার কেড়ে নিয়েছে, আওয়ামী লীগ বিচারের নামে আপনার অপবিচার করেছে, আওয়ামী লীগ নির্বাচন জনগণের যে ভোটার অধিকার সেটা কেড়ে নিয়েছে এবং একটি আপনার ভারতের আধিপত্য সরকার আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার সাথে আওয়ামী লীগ তাল মিলিয়ে চলতে পারে নাই। তাদের যে চেতনার দোকান ছিল, সেই চেতনার দোকান খুলে তারা জনগণের অধিকার বঞ্চিত করেছে। বিএনপিকে বলতে চাই, আওয়ামী লীগ থেকে শিখুন, আওয়ামী লীগ থেকে শিক্ষা নেন। যেটা তারেক রহমান বলেছিল যে আমরা যেন আওয়ামী লীগের চরিত্র এবং আওয়ামী লীগের এই যে ভয়াবহ রূপ আমরা যেন ভুলে না যাই। আওয়ামী লীগ যেটা যেটা করেছে আমরা সেটা করব না। আমরা একটি সুন্দর নির্বাচন ব্যবস্থার মাধ্যমে ক্ষমতা যেতে চাই, জনগণের আকাঙ্ক্ষা পুরা করতে চাই। রাজনীতিক মানে কি? জনগণের জন্য কাজ করতে হবে, জনগণের আপদে বিপদে তাদের পাশে থাকতে হবে। আর এই ভালো কাজ অবশ্যই রাজনীতিকবিদরাই করতে পারে, কিন্তু আওয়ামী লীগের মতন চেতনার দোকান খুলে, সাইনবোর্ড খুলে জনগণের উপর জুলুম নির্যাতন চালাবে, সেটা জনগণ মেনে নেবে না। 2000 ছাত্র রক্তের বিনিময় এই খুনি হাসিনা বিতাড়িত হয়েছে। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা এখন পালিয়ে আছে, কোথায় আছে কেউ জানি না, ভারতে আছে। এবং আওয়ামী লীগের অতি উৎসাহী বেনজির, আজিজ, বিপ্লব, হারুন তারাও কোথায় আছে আমরা জানি না। এত ডক্টর ইউনূস সরকারের কাছে আমাদের উদারত আহ্বান, এই বেনজির, এই আজিজ, এই বিপ্লব, এই হারুন তারা কোথায় আছে আপনারা তাদের খোঁজ দিন এবং তাদেরকে বিচারের সম্মুখীন করুন এবং নিয়ম শৃঙ্খলা, জবাবদিহিতা প্রত্যেকটা প্রতিষ্ঠানে ফিরিয়ে আনুন। এতএব তারেক রহমানের যে আহ্বান, বিএনপির নেতাদের যে মেসেজ দিয়েছে, বিএনপির নেতারা যদি সেটা না পালন করে, আওয়ামী লীগ কিন্তু আবারও সুযোগ বুঝে আবার ঝাঁপিয়ে পড়বে। অতএব আওয়ামী লীগ যেটা করেছে বিএনপি সেটা করা যাবে না। রাজনীতির মাঠে অবশ্যই বিএনপিকে আরও সচেতন হতে হবে, জবাবদিহিতা, নিয়ম শৃঙ্খলা তাদের দলের মধ্যে অবশ্যই সেইগুলো বজায় রাখতে হবে। আমরা দেখেছি আপনার জিয়াউর রহমানের যে মাজার, সেখানেও গিয়ে বিএনপির নেতাকর্মীরা ধাক্কাধাক্কি করে সিনিয়র নেতাদেরকে আপনার লাঞ্ছিত করে। তো এটা অত্যন্ত দুঃখজনক। অতএব বিএনপির মধ্যে শাহবাগী চেতনাও কিছু লোক আছে, যেমন আপনার এই ফজলুর রহমান বর্তমান সময় বিএনপিকে ডুবাচ্ছে। তার কারণ তার বক্তব্য বাংলাদেশের জনগণ ভালো চোখে দেখে না। বিশেষ করে আওয়ামী লীগ বিতাড়িত পরে এই কিছু অতি উৎসাহী পাপিয়া এবং আপনার এই হারুন, তারপরে আপনার মানে ৭১ সালকে নিয়ে আবার তারা রাজনীতি করার যেই চিন্তা করতেছে, এটা কিন্তু বিএনপি রাজনীতির জন্য ক্ষতিগ্রস্ত হবে। তার কারণ আওয়ামী লীগ এটা করেছে। আওয়ামী লীগ ৭১ সালকে তারা সামনে রেখে চেতনার দোকান খুলেছিল। বিএনপিও যদি মনে করে যে ৭১ সালকে সামনে রেখে আবার জামাত শিবিরকে গাইল করব, সেটা ভুল করবে বিএনপি। অতএব আমরা চাই বিএনপি একটি আপনার এই বাংলাদেশের জনগণের দল এবং জনগণ তাদেরকে ভালোবাসে। তো বিএনপি এই ভুলটা যেন না করে, আওয়ামী লীগ যে ভুল করেছিল। অতএব ছাত্র জনতার কাছে আওয়ামী লীগ পরাজিত হয়েছে, কিন্তু আওয়ামী লীগের কিছু এখনো পেটুয়া লীগ এখনো রয়ে গেছে। অতএব তারা অপকর্ম করবে, বিভিন্ন ষড়যন্ত্র করবে, এটাই স্বাভাবিক। অতএব এই ষড়যন্ত্র এবং এই বিষয়গুলো সবচেয়ে গুরুত্ব সহকারে দেখতে হবে বিএনপি নেতাকর্মীদেরকে এবং বিএনপির অতি উৎসাহী এই চাঁদাবাজদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে, আইনগতভাবে তাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে আগামীর বাংলাদেশে বিএনপির রাজনীতি একটি সুন্দর ও জবাবদিহিতার বিএনপি আসবে। অতএব আমরা চাই জনগণের আকাঙ্ক্ষার একটি সরকার, ডক্টর ইউনূস সরকার, সেটা নির্বাচনের মাধ্যমে, একটি নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা সেই দৃষ্টিপাত রাখতে চাই। আর সবাই ভালো থাকবেন, আর অবশ্যই like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।